পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত বিজুর দু নম্বর অঞ্চলের বিস্কোপার সংসদের মনোহারডাঙ্গা ও দখলপুর সংসদের দখলপুর গ্রামের জলমগ্ন পরিবারদের ত্রাণ বিতরণ করা হয়। এদিন প্রায় ষাটটি পরিবারকে খাদ্য সামগ্রী ও ত্রিপল বিতরণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজুর দু নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি দীনবন্ধু ঘোষ, বিজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আইয়ুব নবী মল্লিক সহ অন্যান্য দলীয় নেতৃত্ববৃন্দ।
আজকে আমাদের বিজুর দু নম্বর অঞ্চলের বিস্কোপার সংসদের অন্তর্গত মোনারডাঙ্গা এবং দখলপুর সংসদের কিছু মানুষ তারা জলমগ্ন হয়ে পড়েছে, তারা বাড়ি ছেড়ে স্কুলে আশ্রয় নিয়ে আমরা তাদেরকে চাল, ডাল, আলু এবং তিরপল এই সমস্ত কিছু তাদের হাতে আমরা তুলে দিয়ে এসেছি।
আপনাদের মধ্যে কে কে উপস্থিত ছিল?
আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের বিজুটির উপপ্রধান আইয়ুব নবী মল্লিক, আমাদের এই বেগুনিয়ার সদস্য আমাদের আরতি মুখার্জি, আরতি চ্যাটার্জি, আমাদের ব্লক কমিটির নেতা আমাদের কাঁসাদা থেকে শুরু করে আমাদের অঞ্চল কমিটির সমস্ত নেতৃত্ববৃন্দ।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশোর রিপোর্ট, Ananda Barta.